সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল ছটা, আর যেন কালকে রাত থেকেই না আমি খুব চিন্তায় ছিলাম, ওই যে বাড়িতে একদানাও না মুড়ি নেই। কালকে সন্ধেবেলা দেখেছিলাম মুড়ি শেষ হয়ে গেছে, কিন্তু কাজে কাজে না রুদ্র বাবাকে বলতে ভুলেই গেছিলাম। তাই খুব চিন্তায় ছিলাম যে সকালবেলায় ওকে কী খেতে দেবো। আরও সকালবেলাতেই হচ্ছে চা মুড়ি খেয়েই যেত মুড়ি ভাজার জন্য, চাল তো ধোয়াই আছে, শুকনো করা আছে, সেটা নিয়ে যাবে। তো কী আর করব, অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম সকালবেলা তো আর রান্না করা যাবে না, আর চা দিয়ে বা কী বা দেওয়া যায়। তাই বাড়িতে আটা ছিল, ভাবলাম কয়েকটা গোলা রুটি বানাই। আর অনেক দিন থেকেই তো গোলা রুটি বানানো হয় না, গোলা রুটিটা আমাদের বাড়িতে না খুব কমই বানানো হয়, তাই অল্প করে আটা গুলে নিলাম, ওই চারটে মতো গোলা রুটি করে নেব। আর সকালবেলায় আমরা সবাই চা আর গোলা রুটি খেয়ে নেব। তাড়াতাড়ি করে চারটা গোলা রুটি বানিয়ে নিয়েছি, তারপরে ঘরে চলে এলাম। আর এখন দুজনের জন্য একটা থালাতেই নিয়ে নিলাম, এখানে তিনটে নিয়েছি, দেড়টা দেড়টা করে দুজনে খেয়ে নেব। আর একটা হচ্ছে রুদ্রর জন্য রেখে দিলাম। রুদ্র তো এখনও ঘুম থেকে ওঠেনি, আরও ঘুম থেকে উঠলে আজকে ওকে গোলা রুটিই খেতে দেবো। তো দেখো এখন আমরা খেয়ে নিচ্ছি। আর রুটিগুলো না একটু পুরু হয়ে গেছে, না তো একটু মোটা হয়ে গেছে, আর একটু পাতলা হলে ভালো হতো, তবে না পাতলা আমি করতে পারলাম না, এরকমই হয়ে গেল। কি বলো তো, করি না তো খুব একটা বেশি, তো সেই জন্য ভালো হলো না, এই মোটা মোটা একটু হয়েছে। তো যাই হোক, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে, খারাপ একটা লাগছে না। চা আর গোলা রুটি খাওয়া হলো আমাদের। তারপরে দেখো রুদ্রবাবা এখন যাবে মুড়ি ভাজতে। এই যে মুড়ির চালটা দেখো বস্তার মধ্যে ভরে নিয়েছে, চটের বস্তা দিয়ে এখন ভালো করে বেঁধে নিল। আর এই যে দেখছো এগুলো হচ্ছে চিহ্ন, কারণ কি জানো তো ওখানে যারা মুড়ি ভাজতে যায় সবার একই রকম বস্তা পাল্টাপাল্টি হয়ে যাবে বলে এভাবে আর কি চিহ্নত করে নিয়েছে। আর চালটা অনেক দিনেরই আর কি ধোয়া হলো, তো দুদিন আর কি ওইদিকে আছে বোধহয় ওই গেটের সামনে, দুদিন তো যাওয়া হয়নি, আজকে তাই যাচ্ছে। ও বলছে চপ নিয়ে আসিও, হ্যাঁ তাহলে মুড়ি খাবার আমাকে করতে হবে না। হ্যাঁ আজকে তো সবজি বাজার নয়, মানে রবিবারে যাই বেশিরভাগ, সবজি বাজার থাকে নিয়ে আসে, তো আজকে বাজার নয়, তো আর কি মুড়িটা ভেজে নিয়ে আসবে আর চপ নিয়ে আসবে মুড়ি খাওয়ার জন্য। আছে জুতো এদিকে?
রুদ্রর বাবা তো বেরিয়ে গেল মুড়ি ভাজার জন্য। তারপরে দেখো আমি সব বোতলগুলোকে নিয়ে কলতলায় চলে এলাম জল ভরে নেওয়ার জন্য। আর এই বোতলগুলো আমি অনেক আগেই ঠিক করে রেখেছিলাম, কিন্তু যখনই কলতলার দিকে দেখছি কলে কেউ না কেউ জল নিচ্ছিলো, আর কি ভিড় ছিল। আর সকালে এই টাইমটা না ভিড় হয়, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল জলগুলো আমার ভরতে। অবশ্য বেশি বোতল ফাঁকা নেই, কারণ বাড়িতে সবাই থাকলে যে বড় গামলার এক গামলা বোতল আছে সব বোতল কিন্তু ফাঁকা হয়ে যায়। তো অল্প মানুষ আছে সেই জন্য দেখো অল্প বোতল ফাঁকা হয়েছে। তো যে কটা ফাঁকা সেগুলোই এখন কিন্তু ভরে নিচ্ছি। আর আজকে আমি দেখো দুটো বাটি নিয়ে এসেছি, কারণ একটা বাটি নিয়ে এলে না দেরি হয়, তো সেই জন্য দুটো বাটি এনেছি। আর এই যে এই বাঁশের গুজিটা আর কি করেছি ওটা দেখো গুজে দিলাম। তারপরে আমি বোতলগুলোকে নিয়ে ঘরে চলে এলাম।
দুই গেটের পাপোশগুলো সকালবেলাতে কেচে দিয়েছিলাম, এই দেখো জল ঝরাতে দিয়েছিলাম, এখানে নিয়ে যেতে মনেই নাই, নিয়ে যাই দিয়ে রোদে মেলে দিই, রোদ করেছে খুব শুকিয়ে যাবে। একদম ছিঁড়ে অবস্থা খারাপ, পাপোশ নিয়ে আসতে হবে, বাজার যাওয়াই হয় না। যা কলের মাথায় আটকে গেছে, রোদে মেলে দিই, টিনের চালে দেবো তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
রুদ্র তো ঘুম থেকে উঠে গেছে, আর ও ওঠার পর ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দিয়েছি। তারপরে দেখো আমি ঘরে চলে এলাম বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। বালিশগুলো এলোমেলো হয়েছিল, তাই সমান করে দেখো গুছিয়ে রাখলাম। আর এখন বিছানাটাকেও ঝেড়ে নিচ্ছি। আর যেন এই ঝাড়ুটাই না ভালো ঝাড়া হচ্ছে না, এই তো কয়েকদিন আগে নিয়ে এলাম কিন্তু ভালো ঝাড়া হচ্ছে না। ওই ঝাঁটা যেটা আগে ছিল আর কি খিলের, সেটাই না ভালো ছিল, সেটাই ভালো পরিষ্কার হতো। তো যাই হোক এখন বিছানাটা ঝেড়ে নেব, দিয়ে রুদ্রসোনাকে পড়তে বসাবো। রুদ্রকে আমি যখন পড়াচ্ছিলাম তখনই ওর বাবা চলে এসছে, আর ও তো মুড়ি ভাজতে গেছিলো, আর যেন মিলে অনেক ভিড়, আর বাড়িতে আর কি গরুর জন্য খড়টরও কাটা ছিল না, তো সেই জন্য ও চালটা দিয়েই চলে এসছে আর কি। চালটা তো আবার নাড়তে হয় ওখানে, নেড়ে দিয়েছে দিয়ে চলে এসছে। ওই বিকেলবেলা গিয়ে মুড়িটা নিয়ে আসবে। তো দেখো এসে ও হচ্ছে খড় কাটছে, আর এদিকে রুদ্রর বন্ধুটাও এসছে যার হাত ভেঙে গেছিলো, ওরা দুজনে তো খেলা করছে। আর আমি অনেকগুলোই গোবর দিতে ছিল আর কি, কয়েকদিন থেকে দেওয়া হয়নি, তাই দেখো গোবরগুলো প্রথমে পায়ে করে মেখে নিলাম, তারপরে হাতে করে মেখে এখন দেওয়ালে দিয়ে দিচ্ছি। আর কি বিপদে পড়লাম দেখো দেখি। আমি ভেবেছিলাম ও মুড়ি ভাজতে গেছে, মুড়ি ভেজে নিয়ে আসবে, দিয়ে ওই মুড়ি আমরা তিনজনে খেয়ে নেব, কিন্তু তা আর হলো না, মুড়ি তো ভাজাই হয়নি। তো কী আর করব, গুটেগুলো দিয়ে দেব, দিয়ে হচ্ছে কাকিমাদের বাড়ি যাব। কাকিমাদের বাড়ি থেকে তিনজনের মতো মুড়ি নিয়ে আসবো, আমাদের যখন ভেজে নিয়ে আসবে তখন কাকিমাদেরকে দিয়ে দেব। আর গ্রামে যেন এটা হয়, ওদের যখন থাকে না আমাদের বাড়ি থেকে নিয়ে যায়, আমাদের যখন থাকে না আমরাও নিয়ে আসি।
তো দেখো তারপর হচ্ছে আমি চলে এলাম দিদিদের চালা ঘরে। আর চালা ঘরটা দেখো দেখতে কি সুন্দর লাগছে, আর তোমরা অনেকেই বলো যেন একদম জল ছবি, দেখতে খুব সুন্দর লাগে। চলো এখন ভেতরে ঢুকে যাই, তারপরে এই ঘরটাকে এখন পরিষ্কার করে ঝাড় দেবো। এই যে দরজা খোলা আছে, শেকল লাগানো আছে, শেকলটাকে খুলি।
ঘরে ঢুকে পড়লাম, আর ঘরে ঢুকেই দেখো ঝাড় দিতে শুরু করে দিলাম। আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে তোমার ননদরা কোথায় থাকে। এই যে ছোট্ট চালা ঘরটা দেখছো, আমার ননদরা কিন্তু রাত্রেবেলা এখানেই শোয়। এই যে বিছানাটা পাতা আছে এখানে শোয়, তবে এখন তো দিদি নেই, তো সেই জন্য এখানে শোয় না, তাই বিছানার চাদরটা আর কি তোলা আছে, চাদরটা এখন পাতা নেই। তো যাই হোক, ওই পাশটা তো ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন দেখো এই পাশটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেন চালা ঘরটায় না খুব আরাম, মানে গরমের দিনে ঠান্ডা কি সুন্দর, আবার শীতের দিনে কিন্তু গরম হয়, ওই যে খড়ের চাল, তো সেই জন্য এখানে তো শুতে খুব আরাম হয়। ভিতরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে দেখো যে ধুলোগুলো বের হয়েছিল ওগুলো বাইরে বের করে দিচ্ছি। আর ঝাড় দেওয়া হয়ে গেলে আমি স্নানটা করে নেব।
স্নান করে চলে এসেছি, স্নান করে এসে ঠাকুর সেবা দিলাম। আর রুদ্রবাবু তো মুড়ি ভাজতে গেছিলো, ওকে বলেছিলাম মুড়ি খাবার জন্য কিছু করবো না, কিছু নিয়ে আসছে, মানে চপ নিয়ে আসার জন্য বলেছিলাম। এই দেখো ও নিয়ে এসছে ঘুগনি, আবার চপও নিয়ে এসছে, দুটো নিয়ে এসছে, দুটো জিনিস মুড়ি খাবার জন্য। তো মানে অনেকগুলো তো কাজ করতে হলো, সেই জন্য আর কি মুড়ি খাবারটা বললাম যে করতে তো সময় লাগবে, নিয়ে চলে আসিও। আর মুড়ি তো ভাজাই হয়নি, চাল আর কি দিয়ে এসছে। অনেকটাই দেখো ঘুগনি নিয়ে এসছে, আর ঘুগনিটা কিন্তু এখনও বেশ গরম হয়ে আছে, খুব একটা ঠান্ডা হয়ে যায়নি। তো চলো আর দেরি করবো না, এবারে মুড়িটা খেয়ে নিই।
কাকিমাদের বাড়ি থেকে টোকায় করে দু টোকা মুড়ি ধার নিয়ে এলাম। তারপরে দেখো চারজনের জন্য মুড়ি বেড়ে নিচ্ছি। আর চারজন বলতে ওই যে রুদ্র, রুদ্রর বন্ধু, রুদ্রর বাবা আর আমি। তো দেখো আমরা দুটো আর কি বড় বাটিতে নিয়েছি, আর ওই একটা থালাতে বিল্টুকে দিয়েছি, আর একটা ছোটো বাটিতে রুদ্রকে দিয়েছি। তো ওদের মুড়িটা মাখিয়ে দেবো, ওরা তো মাখাতে পারবে না, তো সেই জন্য মাখিয়ে দিচ্ছি। তো ওদেরকে দেবো, দিয়ে আমরা খেয়ে নেব। আর আজকে মুড়ি খাবারটা কিন্তু বেশ ভালোই হয়েছে, অনেক দিন পর কিন্তু চপ আর ঘুগনি দিয়ে মুড়ি খাবো। খাওয়া দাওয়া করার পর তো বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, দিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে তো প্রাণটা একদম জুড়িয়ে গেল গো, এত সুন্দর ঠান্ডা বাতাস দিচ্ছে কি বলবো। আর তারপরে দেখলাম পেঁপে গাছে কয়েকটা পেঁপের পাতা শুকিয়ে গেছে, তো সেইগুলোকে ছিঁড়ে ফেলে দিলাম। তারপরে দেখো একটা পেঁপে পেড়ে নিচ্ছি, আর ভাবছি আজকে একটু পেঁপে ভাজা করব।
আমি তো রান্না বসিয়ে দিলাম, আর এদিকে দেখো রুদ্রর বাবা কি করছে, ও চাট ঠিক করছে, মাছ ধরতে যাবে, ছিপ ফেলবে নাকি গো? কোন পুকুরে যাবা?
বলে দেবো নি তোমার ভিডিও দেখে শিব পুকুর পুকুরওয়ালা আসুক,
ওই দেখো আমি ওকে বলছি যে কোন পুকুরে মানে ছিপ ফেলবে, তাহলে বলো একটু পরে আমি যাবো, মাছ পেয়েছো নাকি, তাহলে রান্না করা হবে। তো বলছে আমি বলি, দিয়ে যার পুকুর সে ভিডিওটা দেখুক, দিয়ে আগে আমাকে ধরুক বকুক, তাই বলছে। তা সেই জন্য আর কি বলছে না, বলবো না, বেশ বলো না।
বলবো না।
দেখি কতগুলো মাছ নিয়ে আসছো। কি কি দিলা এখানে?
শুধু খোল পোড়া আর ভাত।
খোল পোড়া আর ভাত। খোল মানে কি খোল বলো তো? ওই যে আমাদের সর্ষে পিষে নিয়ে আসা হয়েছিল, যে যে খোল বেরিয়েছিল আর কি, সেই খোল।
এখন গরুতে খায় আর কি।
হ্যাঁ, গরুকে দেওয়া হয় এগুলো। রুদ্রর বাবা গেল তো মাছ ধরতে, কিন্তু কি জানো তো, আমার তো ওর উপরে একটুও ভরসা হয় না, মাছ পাবে বলে তো আমার মনেই হয় না। তাই ওর উপরে ভরসা না করে থেকে আমি আবার ডিম আনালাম। দোকানে পাঠিয়েছিলাম, পাঁচটা ডিম নিয়ে এলো। আর আজকে তো বাবা মারা আসবে, তো একটু কিছু রান্না না করলে হবে। এই দেখো আজকে বাতাস দিচ্ছে খুব, জানো তো, তার জন্য উনুনটা এত ধোয়া হচ্ছে, চোখ নাক দিয়ে আবার জল বেরিয়ে গেল, এত বাতাস দিচ্ছে। হ্যাঁ কি বলছো?
ও মা, বাবা কোথাও মাছ ধরতে গেল?
কে জানে, আমি জানি না কোন পুকুরে গেল। কি ধোয়া, পালা পালা এখান থেকে পালা, বাবারে এত ধোয়া হচ্ছে, বাতাস দিচ্ছে না এত। ডিমের ব্যবস্থা তো আমি করে নিয়েছি, আর যদিও মাছ পাই তাহলে রাত্রে রান্না করব। আর ও তো এরকম ভাবে অনেক কবারই গেছে চিংড়ে, কত যে আমাকে মাছ খাইয়েছে তোমাদেরকে তো দেখিয়েছি। তো যাই হোক দেখো পেঁপেটা কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব, দিয়ে ডিমের ঝোলটা বসাবো। এইমাত্র রান্না বান্না হলো, আর দেখো প্রচন্ড মেঘ করেছে, আর রুদ্রর বাবা সেজে গেছে, এখনো আসার নাম নেই। কেমন বিদ্যুৎ চমকাচ্ছে তোমরা দেখ শুনতে পাচ্ছ? তাও আসতে দেখছো কত কাজ পড়ে আছে, একা হাতে সব করতে হচ্ছে। ও এসে তো এগুলো করতে পারে। দেখো এসছে, কই কতগুলো মাছ পেলা পেয়েছো?
না।
দেখো আমি বললাম না, ও তো ওর উপরে একদম ভরসা করা যায় না, ও পাবে না, আমি তো বলেইছিলাম। তা মেঘ করেছে, তুমি দেখতে পাও না চোখে? যে একটু তাড়াতাড়ি চলে আসবো, একটু ঘুটে টুটে মেলা আছে, কাপড় জামা মেলা আছে, একটু তুলে দেবো। আমি একার কতদিন সামলাবো গো? যদি জল তুলতে আছে, জল বোধহয় চলেই গেল। এই মেঘ করেছে, কারেন্ট চলে গেল, আর কারেন্ট দেবে না। রুদ্র ঘরে চলো, ঘরে চলো, বৃষ্টি পড়তে শুরু করলে, দাও বৃষ্টি পড়ছে, তোলো তোলো কাপড় তোলো, কাপড় তোলো, তুলতে পারবা না?
জল পড়ছে, তা ফোন কি করে তুমি?
হ্যাঁ
ফোন কি করে তুমি?
বেশি জল পড়ে না তো এখন, একটু একটু পড়ছে বলে ফোন আছে, বেশি জল পড়লে কি ফোন থাকতো? ফোন ভিজে যেত। এক টোপ দুটো পড়ছে দেখতে পাও না? দেখো টিনে পড়ে আছে দেখো। রুদ্রর বাবা এইমাত্র স্নান করে এলো, আর ওকে দিয়ে দিলাম ভাত। আর বাইরে শুরু হয়েছে বৃষ্টি পড়তে। আর আজকে কি কি রান্না করেছি জানো? আজকে রান্না করেছি ওই যে রুদ্রর বাবা মাছ ধরতে গেছিলো, বড় বড় দুটো রুই মাছ পেয়েছিল, তাই রুই মাছ আর কি রান্না করেছি। ওই যে বাটিতে দেখতে পাচ্ছ রুই মাছের পিস।
বন্ধুরা, মানে আমি যখন থেকে এসেছি তখন থেকে শুধু আমাকে মানে রাগিয়ে যাচ্ছে।
সেটাই রান্না করেছি।
হ্যাঁ, মানে যখন অন্যদিন যখন মাছ পাই, যখন ধরতে যাই মাছ পাই, তখন আর কি খুব ভালো। আজকে মাছ পাইনি তো, যখন থেকে এসেছি তখন থেকে শুধু আমাকে
না এমনি হলে কিছু হতো, বাড়িতে যদি কেউ থাকতো কিছু বলতাম না। মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তাও তুমি আসছো না, একা বাড়িতে আছি।
এই তো ডিম করে ডিম করেছে তো।
হ্যাঁ, ডিমটা এনেছিলাম, সেই ডিমটা না আনলে পরে ওই পেঁপে দিয়েই শুধু ভাত খাওয়াতাম, পেঁপে দিয়েই ভাত খেতে। খেয়ে নাও। আর রুদ্রকে তো আগেই খাইয়ে দিয়েছি।
হ্যাঁ, আগে যখন মাছ ধরতে যেতাম, যখন পেতাম না, তখন বাপরে বলতো ভালো ভালো ভালো, বা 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 মাছ পেয়েছো মাছ পেয়েছো,
তো মাছ পেলে তো সবাই ভালো বলবে, আর না পেলে তো সবাই বকবে একটু।
বকবে একটু।
হ্যাঁ, না হয় রাগ করতে
তাহলে আম পাইনি তাহলে খাবো না বলতে পারছি, বলো।
না না, তোমাকে খেতে কি বারণ করেছি তা আমি বলতে পারি না, তাই বললাম আর কি। তুমি যা বলে বলে গেলে পাবাই বলে গেলে একদম।
তুমি তো বলছো যে তুমি তো বলছো যে রুদ্র বাবাকে মাছ ধরেছে দুটো রুই মাছের পিস, রুদ্রকে রুদ্র বাবাকে দেখো মোটা রুই মাছের পিসটা দিয়েছি।
না না, আর রাগ করতে হবে না, খেয়ে নাও। আর চলো আমার ভাতটা বেড়ে নিয়ে আসি, দিয়ে আমিও খেয়ে নিই। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনগুলো আর হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম। আর টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, আমার মাথাটা পুরো ভিজেই গেল। তো একদম অল্প পড়ছিল আমি যখন মাজতে গেলাম, আবার যেই মাজতে শুরু করেছি একটু বেশি পড়তে লেগেছে। আমি আর এলাম না, ওই ভিজে ভিজেই মেজে নিলাম। আর মা বাবাদেরকে ফোন করেছিলাম, রামপুরহাটে নেমে গেছে, কিন্তু ওই যে বৃষ্টি পড়ছে সেই জন্য আর কি আটকে গেছে, আসতে পারছে না। রামপুরহাট স্টেশনে এখন আছে, তো বৃষ্টিটা একটু কমবে তখন আসবে। তো যাই হোক, চলো এখন রুদ্রকে ঘুম পাড়িয়ে দিই। মা আস্তে আস্তে ওকে ঘুম পাড়িয়ে তখন আবার এসে আর কি এখানে বসবো, দরজার সামনে বসে আছি যে শাশুড়ি মা শ্বশুরমশাই কখন আসবে।
রুদ্র তো ঘুমালোই না, ঠাম্মিরা আসবে বলে। আর দেখো টোটোর আওয়াজ পাওয়া মাত্রই ও একদম ছুটতে ঘর থেকে বেরিয়ে চলে এলো ঠাম্মিকে দেখার জন্য। আর রুদ্রর বাবাও যাচ্ছে মাকে টোটো থেকে নামানোর জন্য। আর তোমরা দেখছো যে মা আজকে নাইটি পরে এসছে, যাওয়ার দিন কিন্তু শাড়ি পরে গেছিলো। কি বলো তো, যাওয়ার দিন না মা শাড়ি পরে গেছিলো, দিয়ে খুব অসুবিধায় পড়তে হয়েছিল। প্ল্যাটফর্মে যে সিঁড়িতে উঠতে হয় সেখানে না খুব অসুবিধা হয়েছিল। তো সেই জন্য দিদিরা জামাইবাবুরা সবাই বারণ করেছে যে সবাই জানছে আপনি অসুস্থ, তাহলে নাইটি পরে গেলে কি ক্ষতি আছে, তাই আজকে কিন্তু নাইটি পরে এসছে। তো দেখো ভাগ্নি তো আগে আগে চলে এলো, আর রুদ্রর বাবা এখন মাকে ধরে ধরে নিয়ে আসছে। আর দিদি ব্যাগপত্রগুলো নিয়েছে, আর ওই যে কাকার মেয়েটা আছে ও মাকে ধরেছে, আর বাবার কোলে দেখো রুদ্র উঠে পড়েছে। দেখো সবাই চলে এসছে, শ্বশুরমশাই, শাশুড়ি মা, ননদ, ভাগ্নি, ঘরটা আবার পুরো ভর্তি হয়ে গেল আর জমজমাট হয়ে গেল। আর তোমরা অনেকেই তো কমেন্ট করে বলেছিলে যে কবে আসবে, খুব ফাঁকা ফাঁকা লাগছে, খুব মিস করছি। দেখো চলে এসছে, আর আমারও না খুব ভালো লাগছে। আসা মাত্রই দেখো মা এখানে বসে আছে, আর আমি জল খেতে দিলাম। আর রুদ্র মানে ওরা ঢোকা মাত্রই বলছে যে দাদা কি নিয়ে এসছো, মানে ও ঠাকুর বাবাকে বলছে কি নিয়ে এসছো। তো দেখো মানে জামাইবাবু কিনে পাঠিয়েছে আর কি পিৎজা। তো পিৎজাটা এখন খুলছে ভাগ্নি, তো রুদ্র সেটাই খাবে।
মারা আসার পর রুদ্র বাবা গিয়েছিল মুড়ি আনতে, ওই যে সকালবেলা ভাজতে দিয়েছিল ওই মুড়িগুলো। তো দেখো ভাজা হয়ে গেছে আর নিয়েও চলে এসছে। আর দিদি কিন্তু মুড়িগুলো তুলে নিচ্ছে, আর আমি ওদিকে চা করছিলাম। তো দেখো চা করে চলে এসেছি, আর এখন সবাইকে চা দিয়ে দেবো। আর জানো রুদ্র বাবা যখন মুড়ি ভাজতে যাচ্ছিল ওকে বলেছিলাম যে একটা বস্তায় হবে না, এই যে বড় বস্তাটা দেখছো যেটা আর কি চটের, ওটাই ও নিয়ে গেছিলো। আমি বললাম আর একটু বেশি হবে, আর একটা বস্তা নাও, কিন্তু ও তো নিলই না। দিয়ে আবার কি করেছে, যে বস্তাটা দিদি ঢাললো আর কি ছোটো, ওই বস্তাটা যারা আর কি মুড়ি ভাজে তাদের মিল থেকে আবার নিয়ে এসছে, যে ওটাই মুড়ি ভরে নিয়ে এসছে। তাই আমি ওকে বলছিলাম আমার কথা শুনলে না, দেখলে তো বেশি হয়ে গেল মুড়ি। তো দেখো চা দিয়ে দিলাম বাবাকে আর রুদ্র বাবাকে।
এইমাত্র আমরা চা খেলাম, তারপরে দেখো সবাই মিলে একসাথে বসে গল্প করছি। আর দিদি তো ছিল না, দিদিরা ছিল না অনেক দিনই, তো দিদির সাথে অনেক গল্প করলাম, ওখানে কি করছিল না করছিল অনেক কিছু গল্প হচ্ছিল এখানে বসে বসে। আর এই যে দেখো বসে আছে, এটা হচ্ছে জামাইবাবু। আর তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো যে তোমার জামাইবাবু কি কাজ করে আর জামাইবাবু কোথায় থাকে, কই দেখতে পাওয়া যায় না, ননদকে দেখতে পায়, ননদের বর কোথায়, এটা তোমরা অনেকেই অনেকেই জানতে চেয়েছো। তাই আজকে তোমাদেরকে বলবো জামাইবাবু কোথায় থাকে, কি করে আর কেন দেখতে পাওয়া যায় না। এই যে জামাইবাবুকে দেখছো, তো জামাইবাবু আর কি কাজ করে, জামাইবাবু আজকে নিজের মুখেই বলবে। জামাইবাবু বলুন তো আপনি কি কাজ করেন?
আমি পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকে গ্রুপ ডি পোস্টে কাজ করি।
জামাইবাবু পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকে ওই পিয়নের গ্রুপ ডি পোস্টে আর কি কাজ করে। তো ওই সকালবেলায় বেরিয়ে যায় আর সন্ধ্যেবেলা আসে। দেখো এইমাত্র এলো, এসে বসে আছে আর সবাই মিলে বসে একটু আড্ডা মারছি, গল্প করছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।